এই Bike a যে আতাতে এই লাইটটা লাগাতে আপনার কোনো টাকাও খরচ হবে না, কোনো টাকাও খরচ হবে না। কী করবেন আমি দেখাবো, আপনারা এরকম করবেন, আপনারাও ফ্রিতে লাগাতে পারবেন। দেখেন, প্রথমে আপনার কাজ হলো গিয়ে এইরকম একটা তার নেবেন, তার ওয়ার বলে নাকি জানি না, এরকম একটি তার নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, Bike এর আতা আছে না, আতার সাইজ করবেন এইরকম, এইরকম সাইজ করবেন। Bike এর আতা আছে না, আতা গিয়ে বসতে পারে যেভাবে, এভাবে করবেন। তো সাইজ করার পর আপনারা কি করবেন, যে এইখানে কাইটা দিবেন, এইখানে কাইটা দিবেন, এইখানে কাইটা দিবেন। কাটার পর আপনারা এইভাবে সাইজ করবেন। কি করবেন, আপনাদের বাসায় যদি এরকম কিছু থাকে জোড়া দেওয়ার, জোড়া দিয়ে দিবেন। দেওয়ার পর কী করবেন, আপনারা ছোটো ছোটো লাইট আছে না, এগুলো কী করবেন, এই মাথা থেকে শুরু করে এই মাথাতে দিবেন। দেওয়ার পর কালেকশন একটা দিবেন, কালেকশন আছে না, কালেকশন।